নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো doctor choice market premium hand exercise gel ball. এটা কি, এর দাম কত, এর উপকারিতা, কার্যকারিতা, আর এটা দিয়ে কয়েকটা ব্যায়ামও আমি আপনাদের শিখিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন পুরো শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে ভিডিওটি পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর চয়েসের premium hand exercise gel ball. এটা কিন্তু রেড কালার, এটা মিডিয়াম টাইপের, এর হয়তো স্মল বা লার্জ হয়তো আছে, আমার জানা নেই। তো চলুন সবার আগে এটা খুলে দেখাই আপনাদের। এই যে খুলে দেখানোর আগে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু এক পিস আছে, দাম তিনশো উনপঞ্চাশ টাকা। দামটা অনেকটাই বেশি, কিন্তু এই টাইপের বলগুলো প্রায় এরকমই দাম হয় অ্যাপ্রক্স আর কি, এরকমই দাম হয়। আমি জানা নেই, কিন্তু আমার এই প্রোডাক্টটা দেখলাম বলে ভালো লাগলো বলে আমি আপনাদের এটা রিভিউ দিচ্ছি। তো সবার আগে এটা খুলে নিলাম। এর দাম থ্রি ফর্টি নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা কিন্তু। এই যে এক কিচ্ছু না, এটা শুধু সেলোটেপ মারা আছে, দেখো, শুধু একটা সেলোটেপ মারা আছে, দেখো সেলোটেপটা তুললাম। এই যেমন বললো আর কি, লাল বল আর কি। কিন্তু একটা জিনিস, এটা কিন্তু খুব সফট। এটা কারা ব্যবহার করবেন সবার আগে বলি, এটা স্পেশালি কিন্তু যাদের স্ট্রোক হয় বা যাদের একটা শরীরের একটা অঙ্গ পড়ে যায় বা যাদের হাতে স্টিফনেস আছে বা যাদের আঙ্গুলগুলো ব্যথা হয়, তাদেরকে ডাক্তাররা সাজেস্ট করে একটা ভালো জেল বল ইউজ করতে। অনেকেই অনেক ধরনের জেল বল ইউজ করে, কিন্তু আমি বলবো orthopedic কেসের ক্ষেত্রে এই জেল বলটা ইউজ করা খুবই এফেক্টিভ। কারণ অনেকের থেকেই আমি শুনেছি এই বলটা খুব কার্যকরী, তাই জন্যই আমি আমি এই ভিডিওটি করলাম। তো এটা কারা ব্যবহার করবেন সবার আগে বলি, যারা যাদের প্যারালাইসিস হয়ে গেছে, হাতের আঙুলগুলো খুলছে না, মোশন ঠিকঠাক হচ্ছে না, হাতে ব্যথা, তাদের জন্য এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। আর স্পেশালি আঙুলের স্টিফনেস বা আঙুল লেন্থ ঠিকঠাক হচ্ছে না তাদের জন্য খুব ভালো, বা আঙুলে ব্যথা বা মাসেল ঠিকঠাক করে কাজ হচ্ছে না আঙুলের মাসেলগুলো, তাদের জন্যই এই প্রোডাক্টটা। এটা আপনার হাতের স্টিফনেস, হাতের ব্যথা, থামের ব্যথা, গ্রিপের ব্যথা সমস্তটাই এটা কিন্তু ঠিক করে দেয় এটা ব্যবহার করলে। আর এটা কিন্তু সুন্দরভাবে এই দেখুন গ্রিপিং হয়, মানে সুন্দরভাবে ধরা ধরা যায় আর কি।
আর আমি কয়েকটা যেটা বললাম, কয়েকটা এক্সারসাইজ দেখাবো তোমাদের। এটা অনেকে অনেক ধরনেরভাবে করে, আমি দু তিনটে দেখাচ্ছি। যাদের ধরুন শুধু আঙুলগুলোয় প্রবলেম হচ্ছে তারা এই ধরনের এক্সারসাইজটা করবেন। One two three four five six seven eight nine ten, এটা করতে পারেন। এটা করার পরে এবার এটা one two three four five six seven eight nine ten, তারপরে সব কটা নিয়ে, মানে সব কটা আঙুল একবারে one two three four five six seven eight nine ten. তো এটা নর্মালি করা যায়, যাদের হাতে ঠিকঠাক করে স্টিফনেসটা আছে ভালো তাদের জন্য এটা খুব ভালো। কিন্তু যারা প্যারালাইসিস পেশেন্ট তাদের দেখবেন ডাক্তার বলে পুরো হাতের মধ্যে নিয়ে যাতে পুরো আঙুলটা মোশন হয় আর কি, এই ধরনের এক্সারসাইজটা করতে বলে, মানে পুরো আঙুলটা আর কি মোশনটার জন্য। তো ডাক্তাররা যাদেরকে যেইভাবে এক্সারসাইজ করতে বলবে তারা সেভাবে করবেন। আর এই জেল বলটা ইউজ করুন, আমি বলছি আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই জেল বলটি যদি পেতে অসুবিধা হয় আমি অবশ্যই নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয় এটা পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।